ভিতরে প্রবেশ করে দেখেন যে তার বোন ভিকটিম।
সে কি জানতো একটি ভিডিওর পিছনে প্রাণ যাবে? সে কি বুঝেছিল টিকটকের সে ছোট্ট আনন্দই একদিন তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে? মাত্র পঁচিশ বছরের লাকি আক্তার একজন স্বপ্নবাজ তরুণী, টিকটকের কিছু হাসি, কিছু ভালোবাসা খুঁজছিল, কিন্তু তার স্বামী শহীদুল ইসলাম তার সেই ভালো লাগাকে অপরাধ ভেবে নিজের হাতে স্ত্রী গলা চেপে হত্যা করে। এই কি ভালোবাসার পরিণতি? এই কি আমাদের সমাজের নতুন চেহারা? এই ভিডিওতে আমরা জানব সেই নির্মম রাতের প্রতিটি ভয়ঙ্কর মুহূর্ত, শিপনের ঠান্ডা মাথার স্বীকারোক্তি এবং প্রশ্ন তুলব, শুধু কি লাকীর মৃত্যু হয়েছে, নাকি আমরা সকলেই ধীরে ধীরে মরে যাচ্ছি এক অসুস্থ মানসিকতার সবলে? এমন প্রশ্ন ও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Face of Question চ্যানেলটি, কারণ এখানে আমরা প্রশ্ন তুলি, সত্য খুঁজি। নরসুন্দর শহর নারায়ণগঞ্জের ফতুল্লা, এখানেই বসবাস করতেন লাকি আক্তার এবং শহীদুল ইসলাম। বাইরে থেকে দেখা বোঝার উপায় ছিল না, এই দম্পতির ভেতরে চলছিল অসহনীয় মানসিক যুদ্ধ। লাকি একজন গৃহবধূ হলেও সে খুঁজছিল নিজের পরিচয়, নিজের একটা জগৎ, কিন্তু তার হৃদয় যেন আরও কঠিন ছিল। মানুষ দেখে ছবি, দেখে হাসি, কিন্তু ভেতরে দুঃসহ নীরবতা কে দেখে? লাকির জীবনে একমাত্র আনন্দের জায়গা ছিল টিকটক। সে নাচতো, গান গাইতো, মজার কন্টেন্ট তৈরি করত। ধীরে ধীরে তার ফলোয়ার বাড়ছিল, মানুষ ভালোবাসা জানাচ্ছিল, কিন্তু এই ভালোবাসাই হয়ে উঠল তার স্বামীর চোখে বিষ। শহীদুল মনে করত তার স্ত্রী অশালীন আচরণ করছে। সে প্রশ্ন তোলে স্ত্রীর সম্মান নিয়ে। শুরু হয় মানসিক নির্যাতন। এই টিকটক নাকি এক নারীর ক্ষীণ স্বাধীনতার চিৎকার। দিনের পর দিন ছোট ছোট ব্যাপার নিয়ে ঝগড়া, লাকির ফোন কেড়ে নেওয়া, ভিডিও ডিলিট করে দেওয়া, তার বন্ধুদের সাথে যোগাযোগ বন্ধ করা, সবই চলছিল। প্রতিবেশীরা জানতেন ওদের বাসায় প্রায় চিৎকার চেঁচামেচি হয়, কিন্তু কেউ কিছু বলতো না। হয়তো ভাবতো ঘরের ব্যাপার, তারা ম্যানেজ করবে। আর এই ব্যবস্থায় শেষ পর্যন্ত লাকির গলা চেপে ধরা হয়েছিল। চব্বিশে মে দুই হাজার পঁচিশ রাত আনুমানিক বারোটা, একটা তুচ্ছ বিষয় নিয়ে শুরু হয় ঝগড়া। লাকি কাঁদছিল, আমি কিছু ভুল করিনি, আমি শুধু একটা ভালো থাকতে চেয়েছিলাম। এই চিৎকারে শুধু শোনা গিয়েছিল লাকির মুখে। শহীদুল তখন যেন আর মানুষ ছিল না। ঠান্ডা চোখে এগিয়ে আসে, দরজা বন্ধ। হঠাৎ ওই লাকির গলা চেপে ধরে। লাকি ছটফট করছিল, দম বন্ধ হয়ে আসছিল এবং বাছার আকুতি করছিল, কিন্তু শহীদুল থামেনি। কোনো ধাক্কা ধাক্কি নয়, কোনো শব্দ নয়, শুধু নিঃশব্দ মৃত্যু। বিয়ের ছবির নিচে পড়ে থাকলো নিথর দেহ, পাশে টিকটক চালু ছিল লাকির ফোনে।
শহীদুল জামা পাল্টে পালিয়ে যায়, পরে সদরঘাট থেকে গ্রেপ্তার। ঠান্ডা গলায় বলে, ও আমার কথা শুনতো না, তাই মেরে ফেলেছি লাকিকে। একটা মানুষ, একটা স্বপ্ন, একটা জীবন এত সস্তা হয়ে গেল? সমাজ কি এর জন্য দায়ী নয়, নাকি আমরা সবাই? এখানে প্রশ্ন ওঠে, শুধু কি শহীদুল ইসলাম দায়ী, না কি আমরাও যারা পাশে থেকেও দেখিনি? লাকি হয়তো খুঁজছিল ভালোবাসা, সে হয়তো চেয়েছিল স্বামী তাকে বুঝবে, প্রশংসা করবে, কিন্তু পায়নি। কিন্তু প্রশ্ন হলো, যখন সম্পর্ক ভেঙে যাচ্ছে তখন কি একবারও সে ভেবেছিল নিজের কিছু ছাড় দেওয়া দরকার? হয়তো কিছুটা কম পোস্ট করা, একটু কম সময় ব্যয় করা, এটাই হয়তো রক্ষা করতে পারতো তার জীবন। আবার শিপনের দিক থেকে দেখলে প্রশ্ন আসে, কেন সে নিজের রাগ, ঈর্ষা, সন্দেহকে নিয়ন্ত্রণ করতে পারল না? যেখানে নারীর স্বাধীনতা মানে স্বামীকে অবহেলা করা আর পুরুষদের ভালোবাসা মানে দখলদারিত্ব। অবশেষে লাকির পরিবার বিচার চায়, শহীদুল যেন তার কঠোর শাস্তি পায়। কিন্তু বিচার কি শুধু কোর্টের রায়ে শেষ হবে? সমাজ কি শিখবে কিছু? আমরা চাই না আর কোনো নারী টিকটক ব্যবহার করায় নিজের প্রাণ হারাক, কিন্তু চাই সম্পর্কে ভীত যেন এত দুর্বল না হয় যে একটা অ্যাপ সেই পরিবারে ভেঙে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে সম্মান, বোঝাপড়া, বিশ্বাস না থাকলে প্রযুক্তি হোক বা ভালোবাসা, সবই বিষ হয়ে ওঠে। প্রতিটি দম্পতি উচিত কথা বলা, বোঝা এবং একে অপরকে জায়গা দেওয়া। একটা অ্যাপ কখনো কাউকে খুন করে না, খুন করে রাগ, দমনপ্রীতি আর সমাজের নীরবতা। টিকটক শুধু একটা প্ল্যাটফর্ম, তাতে আপনি কি করবেন সেটা আপনার বিবেক বলে দেয়। কিন্তু প্রশ্ন হলো, পরিবারে কি আমরা একে অপরকে বুঝি? প্রযুক্তির চেয়ে সম্পর্ক গুরুত্ব দিই? স্ত্রীর স্বাধীনতাকে কি স্বামী ভয় না পেয়ে শ্রদ্ধা করে? স্ত্রী কি কখনো স্বামীর অবস্থানটাও বোঝার চেষ্টা করে? আর আপনি একজন দর্শক হিসেবে আপনি কি ভাবছেন, লাকীর মৃত্যু কেবল টিকটকের কারণে, নাকি ছিল ভালোবাসা আর ক্ষমতার ভুল বোঝাবুঝির পরিণতি? কমেন্টে জানান আপনার মতামত, আমরা শুনতে চাই। সত্যের পথে আমরা একসাথে হাঁটবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।